আমি একটা বাণিজ্যিক পেঁপে বাগানে দাঁড়িয়ে আছি। এই পেঁপে বাগানটা করেছে সুমন ভাই। এ দেখেন তার গাছে কিন্তু ফলনও আসছে ভালোই, মাশাল্লাহ। একটা সমস্যা দেখা দিছিল, তাই আর কি দেখতে আসলাম। তার গাছে সে বলছে যে চিনি পোকা আক্রমণ করছে। আসলে আমরা জানি যে চিনি পোকা কোনো পোকাও না, কোনো ছত্রাকও না, এটা হলো উদ্ভিদের বর্ধিত কুশি কচি যে ডগা, ডগার নিচে আপনার এক ধরনের চিনির মতো দানা হয়, এটাকে চিনি পোকা বলে। এটা কিভাবে তৈরি হয়? উদ্ভিদ তার প্রয়োজনের তুলনায়, তার চাহিদার তুলনায় অতিরিক্ত শর্করা উৎপন্ন করলে প্রয়োজনের তুলনায় শর্করা যদি তৈরি হয়ে যায়, এই জন্য কচি ডাগার নিচে আপনার এক ধরনের চিনির মতো ছোট ছোট দানা দেখা যায়, এটাকে চিনি পোকা বলে জানে। এটা কোনো পোকাও না বা কোনো ছত্রাকও না, এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নাই। এটা কেন হয়? এটা হওয়ার কারণ হচ্ছে জমিতে অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করলে এই সমস্যাটা দেখা দেয়, বা মাটিতে বা বাতাসে আর্দ্রতা বেশি থাকলেও এই রোগের লক্ষণ দেখা দেয়। তারপরেও যদি আপনার সূর্যের দীর্ঘ সময়, মানে দিনের মধ্যে যদি 10-12 ঘন্টা সূর্যের তাপ গাছে লাগে বা অতিরিক্ত তাপমাত্রা থাকে, সেই কারণে কিন্তু আপনার এই রোগের লক্ষণ দেখা দেয়। তবে এটা ঘাবড়ানোর কিছু নাই। আপনার একটা গাছে যতটুকু খাবার প্রয়োজন সেই অনুপাতে খাবার দেওয়া, আর কিছুদিন পর পর গাছে কীটনাশক আর হলো ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে গাছটা ভালো থাকবে। আর যদি গাছে ফলন আসে, ফলনটা টিকানোর জন্য আপনার বোরন আর পিজিআর ব্যবহার করবেন, তাহলে ফলনটা ভালো হবে। আর অবশ্যই একটা জিনিস করণীয় হচ্ছে, এই গাছে দেখেন একটা বটাতে দুইটা তিনটা করে পেঁপে আসছে, এগুলা কিন্তু সবটি রাখলে পেঁপে কিন্তু বড় হবে না। এই দেখেন এই জায়গায় তিনটা ধরছে, একটা বড় হয়েছে আর দুইটা কিন্তু বড় হয় নাই। দুইটা তিনটা কোনো সময় একটা বড়া থেকে বড় হবে না, দুইটা ছাঁটাই করে ফালতে হবে, বা একটা ছাঁটাই করলে একটা 1 কেজি ওজন হবে, কারণ তিনটা একসাথে খাবার গ্রহণ করে একটা বড়াতে কোনো সময় পেঁপে বড় হবে না। এজন্য আপনারা ছাঁটাইয়ের প্রক্রিয়ার ভিডিওটা পরবর্তীতে আপনাদের একটা কৃষকের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। এখন যে বিষয় নিয়ে কথা বলছেন, চিনি পোকা যে আক্রমণটা, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনারা নির্ভয়ে থাকেন। আর প্রয়োজনের তুলনায় কোনো সার দেবেন না, আর ইউরিয়া সার তো বেশি ভুলেও দেবেন না। ইউরিয়া সার মানে গাছের জন্য যেমন উপকার, বেশি পড়লে কিন্তু অপকার আছে। তো এগুলো চিন্তা ভাবনা করে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। আর গাছের নিচে অবশ্যই আগাছা মুক্ত পরিষ্কার রাখবেন। আর গাছের এই গুড়ে কখনো একদম চাপা মাটি ব্যবহার করবেন না। চাপা মাটি ব্যবহার করলে গাছের গোড়ায় এক ধরনের মানে চাপ করে গ্যাস জাতীয় হয়ে গাছের গোড়াটা পচে যায়। গাছের গোড়ায় কোনো সময় চাপা মাটি দেবেন না, তাহলে গাছে গ্যাস জমে গাছের গোড়াটা পচে যায়। এই জন্য সমান্তরাল বেড দিবেন, যাতে পানি না বাজে এরকমভাবে লেবেলিং করে দিবেন। আর আগাছা মূল ইয়ে করে খাবার দিয়ে দেবেন। আর ড্রেনেটা অবশ্যই ক্লিয়ার রাখবেন, যাতে পানি কোনোভাবেই খেতে না বাজে। ধন্যবাদ।